2001 সালের নির্বাচনে জামাত ইসলামী 17টা আসন লাভ করে এবং সেই নির্বাচনে জামাত ইসলামীকে তিনজন মহিলা এমপি সরকারে থাকার কারণে মহিলা এমপি লাভ করে তিনজন। 17 আর 3-এ কত হয়? 20 জন। আর একজন টেকনোক্রেট মন্ত্রী লাভ করে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। এই মিলে 21 জন সংসদ সদস্য এবং আমাদের জামাত ইসলামের 21 জন পার্লামেন্টিয়ান সংসদে ছিল। সেই সংসদে আমাদের মন্ত্রী ছিল কয়জন? দুইজন। এই দুইজন, একজন মতিউর রহমান নিজামী, তো পরের কথা। সম্মানিত ভাই সাহেব, আমি আমার কথা শুনতে শুনতে কিছু লোক আসবো, অরিজিনাল কথা ধরবো তারপরে আর কি, ইনশাল্লাহ আসবে লোকজন। ধরুন এই যে টয়লেটটা আছে না, টয়লেটের উপর একটা ট্যাঙ্কি আছে, আছে কিনা? কোনো কারণে ওই ট্যাঙ্কিতে একটা এন্দুর বা ধরেয়া পড়ি মরছে, ফলে গন্ধ ধরছে, পানি ট্যাপ ঘুরে হচ্ছে, তা গন্ধ পানি এসেছে, আসবে কিনা গন্ধ পানি? এখন এই গন্ধ পানি দূর করার জন্য যদি আপনারা কাবা ঘরের ইমাম, বাইতুল মোকাররমের ইমাম, আপনাদের এলাকার বড় বড় হুজুরকে আনিয়ে যদি দোয়া করেন, তাহলে কি টেপ দিয়ে ভালো পানি বেরোবে? এবার সাবান কোম্পানি থেকে সাবান নিয়ে আসিয়া যদি ট্যাপগুলো সুন্দর করে ধৌত করেন, তাহলে কি ভালো পানি বের হবে? এই এখান থেকে ভালো পানি পাইতে গেলে ওই ট্যাঙ্কির ওই মরা টাকাকে ফেলে দিতে হবে। কি মরা টাকাকে ফেলে দিতে হবে, আগের পানি যা আছে সব বাইর করে দিতে হবে। দেওয়ার পরে নতুন পানি ভর্তি করে ওই বাজার পাথারত যে মানুষটা নেংটি পিন্দিয়া কোদাল পড়ছে, ওক দিয়েও যদি ট্যাপ ঘুরেন তাও সুন্দর পানি পাওয়া যাবে। বলেন ঠিক কিনা? সুতরাং বাংলাদেশের আইন আসার একটা টাঙ্কি আছে, সেই টাঙ্কিটার নাম জাতীয় সংসদ। ওইখানে যদি ময়লা আবর্জনা থাকে, ওইখানে যদি অসৎ লোক থাকে, ওইখানে যদি কোরআন না থাকে, কোরআনও নাই সৎ লোকও নাই, তাহলে অসৎ লোকের গন্ধ গোটা বাংলাদেশে ছড়াবে কিনা? এই গন্ধ যদি দূর করতে চাই, এই গন্ধ যদি দূর করতে চাই, তাহলে দোয়া করলে হবে? মিছিল করলে হবে? ওই টাঙ্কির ময়লা যা আছে তা সাফ করতে হবে, করে ওইখানে কোরআন ঢুকাতে হবে। মানুষের আইনের পরিবর্তে সংসদে কি ঢুকাইতে হবে? কোরআন, আর সেখানে ভালো মানুষ।
এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান কি? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ভাই, আল্লাহর আইন দিয়েও শান্তি হবে না যদি সৎ লোক না হয়। আবার শুধু সৎ লোক দিয়েও শান্তি হবে না যদি আল্লাহর আইন না থাকে। দেখেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছরে একটা সংগঠন করেছিলেন। সেই সংগঠনের নাম কি ছিল? হিলফুল ফুজুল। তিনি এই 17 বছর থেকে 40 বছর, 23 বছর মক্কায় শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছেন। শান্তি কি এসেছিল? কেন? সৎ লোক তো। নবী কি অসৎ? সৎ লোক ছিল, কিন্তু আল্লাহর আইন ছিল না। আল্লাহর নবী সৎ, কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহর আইন না থাকার কারণে নবী মক্কায় শান্তি প্রতিষ্ঠিত করতে পারেন নাই। এবার আল্লাহর রসুলকে মক্কায় কাফেররা বলল যে তুমি দ্বীন ইসলামের দাওয়াতটা বন্ধ করো, তুমি যদি সুন্দর নারী চাও দেওয়া হবে, তুমি যদি সুন্দর বাড়ি চাও তোমাকে দেওয়া হবে, তুমি যদি রাষ্ট্র ক্ষমতাও চাও তাও তোমাকে দেওয়া হবে, কিন্তু তোমার এই দ্বীনের দাওয়াতটা তুমি বন্ধ করো। নবী কি বললেন যে হ্যাঁ, আমি সুন্দর নারী চাই, বাড়ি চাই, ক্ষমতা চাই। তিনি মক্কায় কোনোটাও গ্রহণ করলেন না। কেন? নবী জানেন যে রাষ্ট্র চালাইতে গেলে আমি শুধু নবী একা সৎ হইলে হবে না, আমার দেশে যারা অর্থমন্ত্রী হবে, খাদ্যমন্ত্রী হবে, শিক্ষামন্ত্রী হবে, তাদেরকেও সৎ হওয়া লাগবে। নবী ওই পরিমাণ সৎ লোক মক্কায় পান নাই, বিধায় রাষ্ট্র দিবার চাইলেও নবী রাষ্ট্র ক্ষমতা নেন নাই। সেই নবী আবার মক্কায় 13 বছর প্রচেষ্টা চালিয়ে 313 জন লোক তৈরি করলেন। মদিনায় গিয়ে আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও। এবার আল্লাহর কোরআন থাকলো, আল্লাহর আইন থাকলো, আর মক্কায় তৈরি হওয়া আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো লোক রসুলের সাথে থাকলো। এই আল্লাহর আইন এবং সৎলোক দিয়ে আল্লাহর রসুল মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করল। তাহলে শুধুমাত্র আল্লাহর আইন দিয়েও শান্তি হবে না যদি লোকগুলো সৎ না হয়। আবার লোকগুলো সৎ হইলেই হবে না যদি আল্লাহর আইন না থাকে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ভাই।